নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি একটা সুন্দর সাবজেক্ট নিয়ে আমি আসলাম, সেটা হচ্ছে কাক চরিত্র। এই কাক চরিত্র সম্বন্ধে আমরা কিন্তু অনেক কিছুই জানি না, কিন্তু যেগুলো আমরা জানি, শুধু শুনেছি কাক চরিত্র বলে একটা সাবজেক্ট আছে। কাক যদি দুপুরবেলা ডাকে বা সন্ধেবেলা ডাকে বা সকালবেলা ডাকে দুঃসংবাদ আনে, যদি বিকেলবেলা ডাকে সুখের আনে, ইত্যাদি ইত্যাদি কিন্তু আমরা জানি। কিন্তু প্রশ্নটা হচ্ছে, সঠিক কিন্তু আমরা জানি না কাক ডাকলে কি হয়, কাকের চলন, কাকের ওড়া, কাকের বলন, এবং কাক আপনার জানালার ওপরে এসে বসলো, কাক আপনার টালির ওপর এসে বসলো, কাক আপনার ছাদের ওপর এসে বসলো, কাক আপনার আঙিনা মানে উঠানে এসে বসলো, এই প্রত্যেকটাই কিন্তু কাকের চরিত্রের মধ্যে পড়ে। সেগুলো কিন্তু আমরা জানি না এবং খেয়ালও করি না। কিন্তু আজ যে ভিডিওটা আপনাদের কাছে আমি আনছি সেটা সেই কাক চরিত্র নিয়ে। প্রথম আমি কাক চরিত্রের আগে আমি দুটো করে গেছি ভিডিও, সেটা কি করেছি, কাক চরিত্রের মধ্যে দণ্ড, কোন দণ্ডে কাক ডাকলে কি হয়। সেই ক্ষেত্রে আমি সপ্তম দণ্ডে যদি কাক ডাকে তাহলে আপনার কি হতে পারে, মহা দুঃখ আপনার জীবনে আসতে পারে যদি সপ্তম দণ্ডে কাক ডাকে। এবং পরবর্তীকালে যদি অষ্টম দণ্ডে ডাকে তাহলে মহৎ কর্মলাভ আপনার জীবনে হতে পারে। আর সেই কাক যদি আবার ঊনবিংশ দণ্ডে যদি ডেকে বসে, আমি 100% আপনাদের বলতে পারি, আপনার কিন্তু আপনাদের ফ্যামিলির মধ্যে কেউ না কেউ বিদেশ যাত্রা হতে পারে। তাহলে কত গুরুত্বপূর্ণ কাক, যেটা আমরা জানতাম না, আজ আমরা জানতে চলেছি কাকের ডাক নিয়ে। এবং পরবর্তীকালে আমি কাক সম্বন্ধে অনেক কিছু আলোচনা করব যেগুলো আপনাদের ভালো লাগবে। আর যারা জানেন না তারা কিন্তু এই কাক চরিত্র নিয়ে অনেক কথা জানতে পারবেন। তাই এই কাক চরিত্র আমাদের জীবনে অনেক ফলে, অ্যাস্ট্রোলজিতেও আছে। অনেকে দেখবেন, অনেক ব্যক্তি দেখবেন চোখ খুব ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলে কাকের মতো। আমি এইসব ব্যাপার নিয়ে আসব। তবে যদি বিংশ শতাব্দী বিংশ দণ্ডে যদি কাক ডাকে তাহলে কিন্তু আপনার অনেক অর্থ উপার্জন হবে। তাই এই কাক চরিত্রের উপর আমি অনেক কিছু আপনাদের বলতে চাই এবং বলবো, যেন আপনারা এর থেকে বিশাল একটা উপকার পেতে পারেন। নমস্কার।